হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে দেখো, আজকে আমরা শিশুকেন্দ্রিক শিখন পরিচালন ক্ষমতা বিকাশের দক্ষতার উপর আজকে আমরা একটা লেসন প্ল্যান বানিয়েছি। তোমরা এইভাবে লিখবে, কোন ক্লাসে লেসন প্ল্যান, যে কলেজ থেকে তোমরা ডিলেট করছো সেই কলেজের নাম দেবে, কোন শ্রেণীর লেসন প্ল্যান বানাচ্ছো সেটা লিখবে, শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট, শিক্ষার্থী শিক্ষিকা নামের জায়গায় তোমাদের নাম, ক্রমিক নাম্বার বলতে রোল নাম্বারকে বোঝানো হয়েছে এবং তারিখ দেবে। দেখো এবার চলে আসি আচরণাঙ্গ সমূহতে। শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। সক্রিয় মানে কি, যেখানে বাচ্চারা যদি ইংলিশটা বলছে অ্যাক্টিভ থাকবে, বাচ্চা চটপটে থাকবে। তারপর অর্থাৎ এখানে কি বলতে চেয়েছে, যে বিষয়টাকে আমি পড়াচ্ছি বাচ্চাদের সামনে, সেই বিষয়টার মধ্যে বাচ্চাদের মধ্যে ঢোকানো, মানে কি ইনভলভ করা, কীভাবে বাচ্চাদেরকে আমি সেই বিষয়টার সঙ্গে আমি যুক্ত করব। সেটা কোনো আমি যে বিষয়টা পড়াচ্ছি সেই পাঠটাকে সরব পাঠ করে হতে পারে, নীরব পাঠ করে হতে পারে। সরব পাঠ বলতে জোরে জোরে চিৎকার করে যে পড়া, নীরব পাঠ বলতে মনে মনে যে পড়া সেটাকে বোঝানো হয়েছে, বা কোনো একটা ছবি তুলে ধরলে বাচ্চাদের সামনে সেটা দেখে জিজ্ঞাসা করলে দিয়ে তোমরা প্রশ্ন উত্তর শুরু করতে পারলে সেই পাঠটাকে কেন্দ্র করে। অবশ্যই যে বিষয়টা পড়াচ্ছ সেখান থেকে যে প্রশ্ন উত্তরগুলো করানো হবে, ছবি দেখানো বলো বা যে টেক্সটটা পড়তে বলছি, সেগুলো সবই কিন্তু যে পাঠটা আজকে যে পাঠটা আমি বানাবো সেটাকে কেন্দ্র করে হবে এবং সেটা হয়ে যাবে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। তারপর দেখো ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। ধারাবাহিকতা বলতে যে যেখানে কোনো বাধা বিপত্তি আসবে না, পরপরভাবে পড়ানো হবে। অর্থাৎ যে বিষয়টাকে পড়ানো হচ্ছে, আমার বিষয় বাংলা, আজকের পাঠ জাদু কাহিনী, এবং আমি কতটা পর্যন্ত পড়াচ্ছি আজকের পাঠে ইংল্যান্ডের বিখ্যাত থেকে ভর্তি করে দিতে হবে যে এই পর্যন্ত আমি পড়াচ্ছি। তো এখান থেকে যেই পড়াচ্ছি এই বিষয়বস্তুটার মধ্যে কিন্তু আগে পরে কিছু হবে না, পরপর কিন্তু কোনটার পরে কোনটা আসছে, কোন বিষয়টা আসছে, সেগুলো কিন্তু বাচ্চাদেরকে সেরকমভাবে বোঝাতে হবে এবং প্রশ্ন করার সময় যেন সেরকম ধারাবাহিকতা মেনটেন করে যেন বাচ্চারা মত প্রকাশ করতে পারে সেটার দিকে টিচার কিন্তু লক্ষ্য রাখবে। শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। এখানে মিথস্ক্রিয়া বলতে ইন্টারাকশন, আমরা একে অপরের সাথে আলোচনার মাধ্যমে অনেক কিছু জানতে পারি, তো সেটা করার কথা বলা হয়েছে। এবং এখানে বাচ্চাদেরকে প্রথমে, যেহেতু শিশুকেন্দ্রিক দক্ষতা নিয়ে আমি আলোচনা করছি, বাচ্চাদেরকে প্রথমে আলোচনা করতে বলা হবে নিজেদের মধ্যে। বাচ্চা যদি উত্তর দিতে না পারে বা বুঝতে না পারে তো তারা শিক্ষকের বা শিক্ষিকা মহাশয়ের কাছেও কিন্তু আলোচনা করতে পারে, এবং যদি তারা টিচারের সাথে যদি আলোচনা করে কোনো উত্তর বলার চেষ্টা করে তাহলেও কিন্তু সেটা হয়ে যাবে শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। এবার দেখো শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। আজকের এই বিষয়টা, জাদুকাহিনী বিষয়টা পড়ে বাচ্চারা কী সিদ্ধান্তে এসে পৌঁছালো, তারা কি কোনো মতামত দিতে পারছে কিনা নিজের মতো বিষয়টা জানার পর। যদি তারা ঠিক মতামত দেয় তো ঠিক কথা, যদি তারা ভুল মতামত দিয়ে থাকে বা যদি একটু অস্বচ্ছতা থাকে তাদের বিষয়টা বোঝার প্রতি, তাহলে টিচার কিন্তু তাকে আবার বিষয়টা আবার তাদেরকে বুঝিয়ে দেবেন।
শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ এবং আচরণাঙ্গ সমূহগুলো আমরা এখানে লিখব। শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করে good morning student, good morning বাচ্চারা কেমন আছো। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন, অর্থাৎ বাচ্চারা গুড মর্নিং টিচার এটা বলবে। আজ আমরা অজিত কৃষ্ণ বসুর লেখা জাদু কাহিনী গল্পটি নিয়ে আলোচনা করব। আমি তোমাদের প্রথমে দুটি দলে বিভক্ত করে দেব, ক দল এবং খ দল, এবং এই গল্প থেকে তোমাদের কিছু প্রশ্ন করব, তোমরা উত্তর দেবে। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের কথা মান্য করবে। আমি এভাবে প্রথমে কিছু ক দলকে প্রশ্ন করেছি, তারপর কিছু খ দলকে প্রশ্ন করছি। তোমরা এভাবে নাও করতে পারো, তোমরা নিজেদের মতন করে করবে, আরও অন্যগুলো দেখবে। তারপর তোমরা যখন প্রশ্ন করছো ক দল বলে তোমরা বলো বা খ দল বলে করো, এরকমভাবে অল্টারনেটিভভাবেও তোমরা করতে পারো। তো দেখো, শুভ, তুমি জাদু কাহিনী গদ্যাংশটির প্রথম চারটি লাইন পড়ে শোনাও। আমি এখানে প্রথম চারটি লিখেছি, বা তোমরা আরও একটু বেশি বাড়িয়ে দেবে, আমার থেকে তো ধারণা নাও। আমি এটা কিন্তু আমার কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তোমরা তোমাদের মতন করে এখানে লিখবে। তোমরা লিখতে পারো কতগুলো অনুচ্ছেদ, তোমরা দু তিনটে অনুচ্ছেদ পড়ে শোনাও, বা এতটা পর্যন্ত কোনো একটা টেক্সটে লাইন তুলে দিলে দিয়ে বললে যে এতটা পর্যন্ত পড়ে শোনাও। তো আমি প্রথমে বললাম যে সক্রিয় অংশগ্রহণ, যেখানে বাচ্চাদেরকে আমি বিষয়টার মধ্যে প্রবেশ করাবো, ঢোকাবো বাচ্চাদের মধ্যে, সেটা কীভাবে ইনভলভমেন্ট ঘটাবো, সেটা কোনো টেক্সট পড়ে হতে পারে, কোনো ছবি দেখিয়ে হতে পারে। তো সেরকম সেজন্য আমি এখানে টেক্সটটা পড়ি, আমি বাচ্চাদেরকে সেই বিষয়টার সাথে পরিচয় ঘটাচ্ছি। তো সেটা হয়ে যাবে শিক্ষার্থী শিক্ষিকার নির্দেশ মানবে, এবং এটা হয়ে যাবে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। এখানে যে জাদুকরের নাম বলা হয়েছে তার নাম কি? ডেভিড ডেভান। এটা হয়েছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। তোমরা এবার আলোচনা করে বলো তো তিনি অর্থাৎ জাদুকর কোন দেশের লোক, কোন দেশে জাদুকর ছিলেন, আলোচনা করে বলো। দেখো, আলোচনা করে বলার কথা বললেই তোমরা সেটা মিথস্ক্রিয়া বা শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া এই আচরণাঙ্গ সমূহটা লিখবে। দেখো, এখানে বাচ্চাদেরকে এখান থেকে পড়ানো হলো এবং তারপর সেখান থেকে কিন্তু ধারাবাহিকতা মেনটেন করেই অর্থাৎ পরপর সেখান থেকে কিন্তু প্রশ্ন করা হচ্ছে, যাতে বাচ্চারা কিন্তু বিষয়টা যেমনভাবে শুনেছে টিচারের কাছে সেখান থেকে বুঝে তারা উত্তর দিতে পারে। তো ইংল্যান্ডে তিনি লোক ছিলেন, তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। ডেভিড ডেভান কোন সময় বাড়ি ফিরছিলেন? সন্ধ্যাবেলা বাড়ি ফিরছিলেন। তো এটা হয়েছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। আমি বোর্ডে জনবিরল শব্দটির অর্থ এবং বিপরীত শব্দ লিখছি। দেখো, অর্থ জনবিহীন বা যেটা আমরা বলতে পারি খুব সহজ ভাষায় খুব কম সংখ্যক মানুষ যেখানে রয়েছে বা ফাঁকা ফাঁকা মানুষ বা খুব মানুষ নেই এরকম বলা যেতে পারে। তার বিপরীত শব্দ কি? জনাকীর্ণ, যেখানে মানুষের অনেক সমাবেশ রয়েছে। তো শিক্ষার্থীরা খাতায় লিপিবদ্ধ করবে। এবার বলো, সেই সময় অন্ধকারকে, সেই সময় জাদুকরকে কে পাকড়াও করে? তো একটা জোয়ান চেহারা লোক তাকে পাকড়াও করে। তো এটা হয়েছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ।
তাহলে বলো তিনি কেন পালাবার চেষ্টা করলেন না? কারণ সেই একজন একটা মানুষকে ধরে নিচ্ছে, আটকে রাখছে, তারপরেও তিনি পালাবার চেষ্টা করছে না। তার কারণ কি না সেই সময়টা সন্ধেবেলা ছিল, পথ ছিল নির্জন, চিৎকার করে বা চেঁচিয়ে ডাকলেও সাড়া দেওয়ার লোক ও কাছাকাছি ছিল না, সেই জন্য তিনি পালাবার চেষ্টা করেনি। তো এটা হয়ে যাচ্ছে সিদ্ধান্ত গ্রহণ। দেখো এবার খ দলকে কিছু প্রশ্ন করা হচ্ছে। আমি এখানে টেক্সট তুলে ধরেছি, তোমরা এখানে টেক্সট তুলে দিতে পারো যতটা তোমরা বাচ্চাদেরকে পড়াতে চাইছো, বা তোমরা কোনো অনুচ্ছেদ তুলে বলতে পারো যে এতটা অনুচ্ছেদ তোমরা পড়ো। তো দেখো অনুচ্ছেদ পড়তে বা টেক্সট পড়তে বলা হয়েছে এবং এটা হয়ে যাচ্ছে শিক্ষিকার আদেশ মান্য করবে বাচ্চারা এবং এটা সক্রিয় যে অংশগ্রহণ সেটা হয়ে যাচ্ছে। তোমরা আলোচনা করে বলো ডেভান্টের পকেটে কত টাকা বা শিলং ছিল। তো 6 শিলং ছিল। তো এটা হয়ে যাচ্ছে আলোচনা করে বলা হয়েছে, তো এটা হয়ে যাচ্ছে মিথস্ক্রিয়া, শিক্ষার্থীদের মধ্যে যে পারস্পরিক মিথস্ক্রিয়া সেই আচরণ অঙ্গ সমূহটি। তুমি বলো কোন ব্যাপারটা ডেভান্টের কাছে পরিষ্কার হয়ে গেল? তিনি একজন যেহেতু জাদুকর ছিলেন এবং এর মাধ্যমে তিনি হাওয়া থেকে টাকা ধরে ধরে পাত্রে ভরে দিতেন সেই বিষয়টা। তো এটা হয়ে যাচ্ছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। সেই জাদু খেলাটির নাম কি তোমরা আলোচনা করে বলো। তো কৃপণের স্বপ্ন অথবা হাওয়াই ট্যাকশাল এটা। তো এটা হয়েছে মিথস্ক্রিয়া যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাবে। তোমাদের কি মনে হয় এই টাকাগুলি সত্যি সত্যি কি হাওয়া থেকে আসে? তো বাচ্চারা বলছে না। তাহলে কিভাবে আসে? তো এই খেলাটি মূলত নির্ভর করে হাতের তালুতে এক বা একাধিক টাকা লুকিয়ে রাখার কৌশলের উপর বা কৌশলের মাধ্যমে। তো বাচ্চারা এখান থেকে সিদ্ধান্ত এসে পৌঁছালো। তো এটা হয়ে যাচ্ছে বাচ্চাদের তারা সিদ্ধান্ত গ্রহণ যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা। তো আজকের আলোচনা আমি সেখানে শেষ করছি। ধন্যবাদ।